পাকা আমের মেলা নিয়ে বসছি।
মুখ বন্ধ হয়ে রয়েছে।
আপু এটার এক পিসের দাম 25,000, দাম চাচ্ছে 25,000।
সকাল শীতের সকাল 25
মেল ফিমেল 100% কনফার্ম। ও মাথায় থাকতে পছন্দ করে।
মাথা থাকতে সুন্দর সুন্দর সব টেম পাখি থাকে, বিশেষ করে বেশি
3500।
পাইনাপেলের বাচ্চা না এটা।
35।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আসলে কি নিয়ে বসে আছেন?
ইয়েলো রিংনেট পাকা আমের মেলা নিয়ে বসছি।
পাকা আমের মেলা নিয়ে বসছেন না?
জি
আসলে অনেক সুন্দর সুন্দর ইউলো রিংনেক টেম নিয়ে বসে আছে, অনেক সুন্দর। আপুর এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সব টেম পাখি থাকে, বিশেষ করে বেশি। এই যে দেখতে পাচ্ছেন কোকাটেল থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর পাখি থাকে আপুর এখানে। তারপর থেকে শুরু করে এগুলো দেন। মাথাও তো দেখি একটা বসায় রাখছেন,
জি, ও মাথায় থাকতে পছন্দ করে।
মাথা থাকতে পছন্দ করে না? আচ্ছা টিয়াগুলো কত করে চাচ্ছেন? হলুদ টিয়াগুলো
টিয়াটা ভাইয়া এটা যাচ্ছে 18,000, কারণ এটার বয়স হলো মাত্র 3 মাস।
3 মাস বয়স না? 3 মাস বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হয়ে গেছে না?
হল্যান্ডের তো এর জন্য সাইজটা অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা কালার,
হল্যান্ডের ব্লাড লাইনের।
হল্যান্ডের ব্লাড লাইন না? এটা চাচ্ছেন কত?
এটা 18,000 চাচ্ছে।
18,000। এটা তো ছেলে মেয়ে এখন নির্ণয় করা যাবে না, তাই না?
না না, এটা ফিমেল পাখি ভাই, এটা ডিএনএ আছে, এটা ডিএনএ আছে।
ডিএনএ আছে? নিশ্চিত ফিমেল পাখি, এটা ডিএনএ করা।
হ্যাঁ
আর এই যে আপনার এই যে মাথায় যেটা আছে,
হ্যাঁ, মাথায় ওর নাম হলো মিঠু, ও অনেক কথা বলে, সারাদিন পকর পকর করতেই থাকে।
কি নাম এটা?
মিঠু মিঠু।
মিঠু।
হ্যাঁ,
মিঠু কথা বলতে জানো তো। মিঠুর দাম চাচ্ছেন কত? মিঠু
মিঠুর দাম চাচ্ছে 25,000।
25,000 টাকা। মিঠুকে আপনার 25,000 টাকা সংগ্রহ করতে পারেন।
জি,
তারপরে ওই পাশে একটা আছে,
এটা হলো টুইটি।
কি নাম?
টুইটি।
ওই যে, এটা তো ফিমেল নাকি?
হ্যাঁ, ও ফিমেল।
ও ফিমেল না?
মিঠু ছেলে হওয়ার সম্ভাবনা আছে,
মিঠু ছেলে হওয়ার সম্ভাবনা আছে না?
ছেলে হওয়ার সম্ভাবনা আছে।
এটা ছেলে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আর এই টুইটে
টুইটি হলো মেয়ে পাখি।
এটা মেয়ে পাখি না?
হ্যাঁ হ্যাঁ, ও টুইটি বলে, পিকাবু বলে।
এর কথা বলতে পারে? কথা বলা পাখি, অনেক সুন্দর একটা ফিমেল পাখি। তো যদি আপনাদের পাখিটা পছন্দ হয়ে থাকে আশা করি আপনারা আপুর সাথে কথা বলে নিতে পারেন। এটা কত চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি ভাইয়া 25,000।
25,000 টাকা চাওয়া দাম।
জি,
তো আশা করি আপুর সাথে আপনারা কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। আর এই যে আপনার ইয়া পাখিগুলো দেখতে পাচ্ছি, এই যে কোকাটেল, কোকাটেল এগুলো কি
কোকাটেল ভাইয়া এটা পেয়ার করা। হ্যাঁ, দোনোটাই পেয়ার, হ্যাভি পাল।
হেভি পাল না? হেভি পাল পাখি, দুটোই পেয়ার এবং টেম।
জি, এই যে দোনোটাই হ্যাভি পাল এবং পেয়ার।
শুধু পেয়ার নয়, সাথে টেমও আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, male female 100% confirm.
Male female confirm করা পাখি এবং জোড়া, এবং দুইটাই হেভি পালের।
জি,
এটা বয়স কত দিন আপু?
ওর বয়স হলো ভাই 7 মাস, 7 থেকে 8 মাস।
7 মাস। আশা করি আর 7 হইতে 8 মাস, 2-3 মাস পরে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
তো এটা কত আছেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছে 9,000।
জোড়াটা 9,000 টাকা চাচ্ছে।
যেহেতু হ্যাভি পাল এবং টেম করা, যার কারণে প্রাইসটা একটু বেশি।
মানে হেভি পাল আবার আপনার টেম পাখি এভাবে একটু দাম বেশি হয়ে থাকে।
হ্যাঁ,
অনেক সুন্দর। তো জোড়াটা আপনার বাজরিগার কি ইংলিশ নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা ইংলিশ।
ইংলিশ।
শীতের জন্য কুচা হয়ে আছে, কিন্তু master breeding pair.
হ্যাঁ, তো অবশ্যই Breeding pair, ঠান্ডা পড়ছে তো অনেক ঠান্ডা হাটে, এই কারণে আসলে চুপচাপ বসে আছে মাস্টার ব্রিডিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই 6000।
6000 টাকা চাওয়া দাম না ফিক্সড?
এটা কিছুটা অনার করা যাবে।
কিছুটা অনার করা যাবে আশা করি।
হুম হুম।
আপনাদের যদি এই পাখিটা পছন্দ থাকে তো আশা করি আপনাদের আপুর কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ইংলিশ তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা, শীতের কারণে আসলে একটু মুখ বন্ধ। পাইনাপেল কোনোর,
এটার দাম চাচ্ছি ভাইয়া 6000।
পাইনাপেল আর সাথে কি আছে এটা?
এটা 6, এটা এটা কোনটা? এটা পাইনাপেল আর গ্রিন চিক।
গ্রিন চিক আর পাইনাপেলের জোড়া এটা কত যাচ্ছে?
হ্যাঁ, 6000 ভাইয়া।
6000 টাকা।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আরেক জোড়া, এগুলো কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি 5000।
5000 টাকা। তারপর বেবি আছে মনে হয় কিছু একটা,
হ্যাঁ, এটা হচ্ছে সানের বাচ্চা, দুইটা সানকুরের বাচ্চা, দাম চাচ্ছি হলো 12,000। দেখেন কালার কোয়ালিটি দেখেন, এই দেখেন কালার দেখেন।
কানকনের বাচ্চা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কানকনের বাচ্চা আছে, কালার টালার অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। তো ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যে 12,000 টাকা আপনারা সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর পাখি। তারপরে
আর এই যে পাইনাপেলের বাচ্চা আছে বাবা 3500,
পাইনাপেলের বাচ্চা না, এটা কি double red factor?
3500। দেখেন ডাবল রেড factor. হ্যাঁ,
ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেলের বেবি অনেক সুন্দর, এটা 3500 হলে সংগ্রহ করতে পারেন।
3500। হ্যাঁ,
এখানে হচ্ছে গ্রিন চিকের এক জোড়া
গ্রিন চিকের পেয়ার, এটার দাম চাচ্ছি 6000।
গ্রিন চিক 6000 টাকা চাওয়া দাম।
এটা হ্যাঁ লুটিনো ফিমেল পাখি, এটার দাম চাচ্ছি 2500।
আর এই যে ফিমেল 2500 টাকা সংগ্রহ করতে।
হ্যাঁ,
আর এই রেড অপালাইন আর লাভবার্ড বা লাভবার্ড এটা ব্রিডিং পেয়ার অপালাইন।
এটার দাম চাচ্ছি হলো 5500, মাস্টার ব্রিডিং পেয়ার।
আশা করি আপনাদের যাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি আপনারা আপুর সাথে ফোনে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আপু আপনার মোবাইল নাম্বার এবং লোকেশন?
জি ভাইয়া, 01402643188, লোকেশন মিরপুর 1।
লোকেশন?